মানুষ কেমনে গাধা হয়, আজকের গল্পটা শুনলে বুঝবেন।
এই, সময় কম, শুরু করো।
চলো শুরু করি। একজন কৃষকের দুইটা কামলা ছিল। তো দুইটা কামলার মধ্যে একজন কামলায় মানে খেতি বাড়ির কাম করতো, আরেকজন মানে হিসাবপত্র কাম করতো। তো যে মানে খেতি বাড়ির কাম করতো, হের অনেক কষ্ট হইতো। রাত 2টা বাজতে মালিকে এসে উঠাই দিয়ে হাল মারতে লাগে, তারপরে একবেলা হাল মারলে বাটি বেলা আরো অনেক কাম, প্রচুর কষ্ট হয়।
আহারে, চোখের পানিতে বুকটা ভাইসা যায়।
আরেকজন যে হিসাবপত্র রাখিয়ে কি সকালে আয়া দেখি কাজ হইতাছে, হ্যাঁ, কি কি লাগবে এগুলা দেয়, বা ঘরের যদি বাজার সাজার আনতে লাগে আনে, হিসাবপত্র রাখি, এর তো কষ্ট লাগে। আর যে মানে ক্ষেতের কাম করে, আর প্রচুর কষ্ট। তার এরকমভাবে দিন যাইতেছে। তো মানে একদিন রাত 2টা বাজার থেকে একদম রাত 10টা পর্যন্ত যে ক্ষেতের কাম করে প্রচুর কম করছে আর প্রচুর কষ্ট হইছে। তারপরে রাইতে খাওয়া দাওয়ার পরে দুইজন মানে তো কামলাই না, এক রুমেই থাকে, শুইতে গেছে। তো শুইতে যাওয়ার পরে মানে যে ক্ষেতের কাম করে তখন এ মানে একলা একলা অনেক কিছু কইতে আছে, মানে একলা একলা বিড় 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 করতে আছে, জীবনটা কষ্ট, কি করি কি না করি, মানুষের কত আরাম, এরকম অনেক তো অনেক করতেছে। তখন যে লগের আরেকজন যে আছে, যে হিসাবপত্র রাখে, হে জিগাইছে মানে, "এই তোর কি হইছে, তুই একলা একলা কি কইতেছিস?" তখন হে কইছে, "এই তুই বুঝবো না।" তখন হে কইতেছে, "হেই, আমি কি বুঝবো না, আমি কি গাধা নাকি, আমি বুঝবো না? কি হইছে ক, কইলে আমি নিশ্চয়ই বুঝবো না।" তখন হে মনে মনে ভাবলো, তেহি কইয়া কি কয় নাকি। তখন হে কইলো, কয়, "দেখ ভাই, কয় রাত 2টার থেকে কয় হাল মারলাম 11টা পর্যন্ত, তারপরে আবার ক্ষেতের কাম করলাম, রাত করে আবার আমারে কামে পাঠাইছে, রাত 10টা পর্যন্ত কাম করলাম, আমার কতটুকু কষ্ট, আমি আমার পারতাছি না, কিন্তু কি করবো, আমি গরিব মানুষ, কাম আমার করতে লাগে, আমার বহুত কষ্ট হইতাছে।"
আহারে, কি কন?
কথা সত্য।
তখন হে কইলো, "শুন ভাই, আমি যখন প্রথম প্রথম আইছিলাম এই জায়গায়, আমিও এরকমই করতাম, রাত 2টা বাজে হাল মারা যাইতাম, তারপরে সারা দিন কাম করতাম, রাত এরকম করতাম।"
কি কস তুই?
তা কইলো, "আচ্ছা, তে তুমি এটা থেকে কিরম করে মানে বাইরিলা?" কইছে, "হ্যাঁ, যুক্তি আছে আমার কাছে, আমি তোমারে দিমু যুক্তিটা।" তো কইছে, "কো, ঠিক আছে।" তারপরে হে কইলো, "কালকে যখন তোমার রাত কালা ডাকবো হাল মারা যাবার লিগা, তখন তুমি কইবা যে আমার শরীর ভালো না, আমি যাবো না। মানে ডাকলে উঠবাই না, মানে কইবা একটাই কথা, কইবা, আমার শরীর ভালো না, আমি পারবো না, আমি আজকে যাবো না, এরকম কথা।"
এত বুদ্ধি!
তারপরে যখন রাত 2টা বাদ মালিক ডাকতেছে, "এই উঠ রে, হাল মারা যাইতে লাগে," তখন কিন্তু হে উঠে না, কয়, "না, আমি তো পারবো না, আমার জ্বর হয়েছে।" মালিক ডাকতে ডাকতে বহুতবার ডাকলো, উঠে না। তারপর হেরে ডাকতে ডাকতে ক্লান্ত, তারপরে হেরে ডাক দিল। তখন হে উঠতে এসে দরজা খুললো, দরজা খুললা গিয়ে দেখলো তো একদম কম্বল চম্বল গাও দিয়ে পড়ে রইছে গরমের মধ্যে আরো। ভাবছে মনে হয় সত্যি শরীর খারাপ। তখন কি করবো, মালিকে তো ভাইব্য গল্প না, এদিকে খেতি ওর কাম মানে করতে লাগে। তখনই মালিক হেরে ডাক দিল, কই তুই চল, হের তো শরীর ভালো না, তুই চল আজকে, তুই হাল মারবি।
ये फंस गया।
মানে মনে মনে ভাবলো, শালার আমি তো একটা যুক্তি দিছিলাম ভালো লাগিয়া, কিন্তু এখন তো মানে আমি তো সত্যি সত্যি গাধা এলাম গা। কিন্তু উপায় তো নাই, এখন মালিকে যখন কইছে, আর আমিও যদি কই আমার শরীর ভালো না, তে তো কথাটা ভালো হয় না, না? তো এদিনে গেল, সকালবেলা থেকে গিয়া সেটা হাল মারতাছে। হাল চাল মাইরা মোটামুটি একবেলা হাল চাল চালায়া তো সারাদিন তো ক্ষেতের কাম করে সন্ধ্যার সময় ঘরে আইলো। ঘরে আওয়ার পরে মালিকরে জিগাইলো যে, "ডাক্তার আনছিলানি? ডাক্তারে কি কইছে?" তখন কইলো, "হ্যাঁ, ডাক্তার আইছিল, ডাক্তার আইছিল কইছে, ও তো মানে খুব পরিশ্রম করতেছে অনেক দিন ধইরা, শরীরটা মানে পুরা দুর্বল হয়েছে গা। তো ওষুধপাতি দিয়ে গেছে, আর মানে 4-5 দিন ওরে রেস্ট লইতে কইছে।"
কি আশ্চর্য কথা!
4-5 দিন রেস্ট, এর তো শূন্যই মাথা গরম। লে যদি 4-5 দিন রেস্ট করে দেই, 4-5 দিন তো আমার কাম করতে লাগবে। তখন মানে মাথা আরো গরম। <laughs> মনে মনে ভাবতাছে, আমি ওর যুক্তিরে দিয়া গাধা সাজলাম না। মনে মনে ভাবতাছে, শালা সত্যি আমি এর যুক্তিরে দিয়া আমি নিজে একটা গাধা সাজলাম। <laughs> তো এই জন্য মানুষে যুক্তি দিলে মানে ভাইবা চিন্তা দিবেন, ঠিক আছে?